আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষকে আপনার দিকে যদি আকৃষ্ট করতে চান, আমাদের চ্যানেলের মধ্যে বিভিন্ন আমলিয়াত আছে, বিভিন্ন তদবির আছে, কিন্তু তার মধ্যে থেকে আজকের এই তদবিরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনদার ভাই ও বোনেরা, তদবিরের কোনো শেষ নাই। আল্লাহ যদি চায় অবশ্যই অবশ্যই আপনার নিয়ত এবং খাঁটি উদ্দেশ্য যদি থাকে তাহলে আপনার আশা ভরসা, আপনার আমলগুলো মহান আল্লাহ তাআলা কবুল করবেন। তো আজকে আমরা এরকমই একটি তদবির নিয়ে উপস্থিত হইলাম। আপনি আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন এই আমলিয়াতটি করে, এই তদবিরটি করে। শুধুমাত্র একটা নকশা আগুনের মধ্যে পোড়াইতে হবে। মাত্র একটা দিন এই কাজটি করলেই আশা করা যায় আপনার নিয়ত, আপনার উদ্দেশ্য যদি সহি থাকে, ভালো কাজের জন্য হয়ে থাকে, তবে আপনার আশাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দিনদার ভাই ও বোনেরা, কারা কারা এই কাজগুলো করতে পারবেন? আপনি স্বামী, আপনি এই কাজ করতে পারবেন। আপনি স্ত্রী, আপনি এই কাজ করতে পারবেন। আপনি আপনার যে কোনো হালাল বিষয়ের কাজগুলো করার জন্য, বাধ্য করার জন্য এই কাজগুলো করতে চাচ্ছেন, করতে পারবেন। অনেক সময় দেখা যায় একজন আরেকজনকে ভালোবাসেন, মোহাব্বত করেন, বিয়ে করতে চাচ্ছেন, হালাল উদ্দেশ্য, তারাও এই সমস্ত কাজগুলো করতে পারবেন। দিনী ভাই বোনেরা, নিয়তকে সহি রেখে আজকের এই কার্যকরী এই নকশাটি সুন্দরভাবে একটি সাদা কাগজ নেবেন। স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়ে দিলাম, ছোট্ট একটি নকশা। এই নকশার নিচে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, তারপরে আলা হুব দিবেন, তারপরে ওই মেয়ের নাম লিখবেন, ওই মেয়ের মায়ের নাম অথবা বাবার নাম লিখবেন। আর যদি ছেলে হয় ছেলের নাম আগে দিবেন, তারপরে আলা হুব, তারপরে আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন। এইভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশাটা লিখে আপনাকে যে কোনো সময়তে আপনার যদি রাত্রে পারেন রাত্রে আগুনের মধ্যে পোড়ায় ফেলবেন। নিয়তকে সহি রেখে আপনি যদি এটা আগুনের মধ্যে পোড়ায় দেন, একদিন, দুই দিন, তিন দিন লাগাতার এই কাজটা করেন, দেখবেন সে আপনার বাধ্যতায় পরিণত হবে। আস্তে আস্তে আপনার প্রতি নরম হবে, আপনার কথাগুলো সব মানার চেষ্টা করবে ইনশা আল্লাহ তাআলা। পরীক্ষিত কার্যকরী আমলিয়াতটি আপনাদের মাঝে পেশ করলাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। মিষ্টি দ্রব্যের উপরে ফু দিয়ে, যদি এটা মিষ্টি হয় তাইলে খুবই ভালো হয়। আপনার প্রিয় মানুষকে খাওয়ায় দেন, আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যেইভাবে বলবেন সেইভাবে আপনার কথাগুলো শুনবে। কোরআনুল কারীমের মুআজিজা। দিনী ভাই বোনেরা, আজকে এমন এক গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে বলে দিব, তদবির সংক্রান্ত বিষয়, যে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, তাকে আপনার প্রতি বাধ্য করতে চাচ্ছেন, সে আপনাকে এরকমভাবে আগ্রহ করে না, আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায়, আপনাকে পছন্দ করতে চায় না, অথচ আপনাদের অনেক গভীর সম্পর্ক ছিল। এই লোকটাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য আপনি অবশ্যই এই পবিত্র কোরআনুল কারীম আয়াত পাঠ করে যে কোনো মিষ্টি দ্রব্যের উপরে, যদি এটা মিষ্টি হয় তাহলে খুবই ভালো হয়, এই মিষ্টিটা তাকে আপনি সম্মান করে খাবার মানে খেতে দেন। যদি সে খায় তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি ভালোবাসা এবং মহাব্বত তৈরি হবে। দিনদার ভাই ও বোনেরা, স্বামী স্ত্রীকে খাওয়াইতে পারেন, স্ত্রী স্বামীকে খাওয়াইতে পারেন। প্রিয় মানুষ, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ যাকে বিয়ে করতে চাচ্ছেন তাদেরকেও আপনি এই বিষয়টি খাওয়াইতে পারেন, করতে পারেন এই আমলটা। তো দিনদার ভাই ও বোনেরা, যে আয়াতখানা আপনাকে পাঠ করতে হবে, শুধুমাত্র একবার পাঠ করে আপনি আমার জবান থেকে শুনে স্ক্রিনে দেখে আপনি এই আয়াতখানা শিখে নেন। বিশেষ করে আমি যেভাবে বলি এইভাবে বলে আপনি মিষ্টির উপরে ফু দিয়ে তারপরে এটা করেন। আগে পরে দুরূদ শরীফ এক থেকে দুইবার পাঠ করে নেবেন অথবা তিনবার পাঠ করে নেবেন। তো আমি আয়াতখানা আপনাকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধীরস্থিরে বলতেছি। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। বাস এতটুকুই, একবার পরে ফু দেন, আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। তো দিনী ভাই বোনেরা, শুধু এতটুকু আয়াত আপনি কয়েকবার পড়ে এটা মুখস্থ করে নেন যারা শিক্ষিত আছেন। তো আপনি একটা মিষ্টির উপরে ফু দেন, এই মিষ্টিটা নিয়ে তার আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী, স্ত্রী, যে কেউ যে কাউকে এটা খাওয়িয়ে দেন, আপনার কথা মানতে বাধ্য। যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, যার দিলের মধ্যে আপনার মহাব্বত পয়দা করতে চাচ্ছেন। তো আশা করি দিনদার ভাই ও বোনেরা, এই পবিত্র এবং কোরআন ভিত্তিক আমলগুলো আপনারা করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন, আমিন।